আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়ে দেখাবো আলু ও পাউরুটি দিয়ে মজার একটা নাস্তার রেসিপি। চলুন দেখা যাক আমার আজকের এই রেসিপিটি। অনেক সুস্বাদু, খেতে অনেক মজা হয়েছিল। বিকেলবেলায় নাস্তায় এটি চায়ের সাথে ভীষণ মজা লাগবে খেতে। এখানে আমি আলু নিয়েছি 6টা সিদ্ধ আলু, ভালোভাবে হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ, মরিচ কুচি দিয়ে দিচ্ছি 2 চামচ, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, মরিচের গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো হাফ চামচ। এবার আমি ভেঙে রাখা 5 পিস পাউরুটি সাইডটা আমি রেখে দিয়েছি, ভেতরের অংশটা নিয়েছি। এবার সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। একটু ভালোভাবে মেখে নিতে হবে। পাউরুটি আর আলু ভালোভাবে মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো হাফ কাপ। এবার আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচ। ভালোভাবে মেখে নিচ্ছি। পানিটা বুঝে দিবেন। হয়ে গেছে আমার মাখানো। রেস্টে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এবার গোল গোল শেপ করে বানিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে এসছে তখন আমি নাস্তাগুলো ছেড়ে দিয়েছি। সবগুলো নাস্তা দিয়ে দিয়েছি। এবার চুলার জাল মিডিয়ামে রেখে নাস্তাগুলো ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। হয়ে গিয়েছে আমার আলু ও পাউরুটি দিয়ে মজার নাস্তার রেসিপিটি। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি সবাই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ট্রাই করবেন। অনেক ক্রিপসি হয়েছিল। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।